আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মহার্ঘ ভাতার বিষয়ে সিদ্ধান্ত হয়নি বললেন অর্থ উপদেষ্টা। আমরা বিভিন্ন পত্র পত্রিকায় কিন্তু দেখতে পেয়েছি যে মহার্ঘ ভাতা নাকি বাতিল করা হয়েছে সরকারের পক্ষ থেকে। তো এই বিষয়ে অনেক জলঘোলা হয়েছে। তো অবশেষে অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টার মাধ্যমে কিন্তু সেই বিষয়টি আজকে ক্লিয়ার হয়েছে। তো প্রথম আলো পত্রিকায় কিন্তু একটি প্রতিবেদন এসেছে। এই বিষয়ে আমরা পুরো প্রতিবেদনটি পড়ব এবং জানার চেষ্টা করব যে অর্থ মন্ত্রণালয় থেকে আসলে কি বলা হলো। তার আগে অবশ্যই যে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তো যা বলছিলাম যে মহার্ঘ ভাতার বিষয়ে সিদ্ধান্ত হয়নি, তো এই বিষয়ে আমরা একটু আলোচনা করব। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে সরকার এখনো সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এমনকি তিনি এও বলেন, মহার্ঘ ভাতার সিদ্ধান্ত কে নিয়েছে তিনি তা জানেন না। সরকার তাহলে এই সিদ্ধান্ত থেকে সরে আসলো কিনা এমন প্রশ্নের জবাবে সালেহউদ্দিন আহমেদ বলেন, সরকার এই বিষয়ে কখনো সিদ্ধান্ত নেয়নি, অর্থাৎ অর্থ মন্ত্রণালয় থেকে এর ঘোষণা হয়নি। উল্লেখ্য, জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান গত ১৫ই ডিসেম্বর সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে বলে জানিয়েছিলেন। তো আজ মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই কথা বলেন অর্থ উপদেষ্টা। রেলওয়ের কর্মচারীদের দাবির পরিপ্রেক্ষিতে অর্থ উপদেষ্টা বলেন, সরকার সাধ্যমতো সব দিয়েছে, যেসব দাবি যৌক্তিক ছিল সেগুলো আমরা মেনে নিয়েছি, ওভারটাইম দেওয়া হয়েছে, কিন্তু এখন যদি বলে আরও চাই তাহলে সমস্যা, কিন্তু অনেকেরই অনেক দাবি দাওয়া আছে। রেলওয়ের কর্মচারীদের অন্যান্য দাবি দাওয়া প্রসঙ্গে সালেহউদ্দিন আহমেদ বলেন, সেটা রেলমন্ত্রী বলতে পারবেন, এটা তার বলার বিষয় নয়। সরকার খাদ্যদ্রব্য, জ্বালানি ও সারের সরবরাহ নিশ্চিত করতে চায়। তো আমরা আজকের প্রতিবেদনের মাধ্যমে জানতে পারলাম যেই উড়ো খবরটা আমরা সমকালে এবং কালবেলা পত্রিকায় দেখতে পেয়েছিলাম যে সরকার নাকি মহার্ঘ ভাতার সিদ্ধান্ত থেকে সরে এসেছে, এই বিষয়ে কিন্তু অর্থ উপদেষ্টা বললেন ভিন্ন কথা, অর্থাৎ সরকার কিন্তু সরে আসেনি। তো এই বিষয়টার উপর থেকে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখনো আশা হারানোর কিছুই নেই, সেটাই বলার। তো আপনার কাছে কি মনে হয়, শেষ পর্যন্ত কি আসলে এত জল ঘোলা হওয়ার পরেও মহার্ঘ ভাতা কি কার্যকর করা হতে পারে, নাকি আদৌ হবে না? সরকার বিভিন্নভাবে কি এটা ডিলে করার চেষ্টা করছেন? আপনার মতে আপনি কি মনে করছেন? তো কমেন্ট বক্সের ঘরে কিন্তু আপনি আপনার মন্তব্যটা জানিয়ে দিতে পারেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।